লোটে মাছের চপ। চলো কি কি দিয়ে বানাবো। লোটে মাছের চপের জন্য লোটে মাছ, ডিম, লেবু, আর এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব পেস্ট। এখানে আছে চাল ভিজানো, এই দেখো আতপ চাল ভিজানো, আর এখানে আছে বিস্কুটের গুঁড়ো। তাহলে চলো আর তোমরা সাথে থাকো। প্রথমে লেবুর রসটা চিপড়ে নিই, মশলাটা দিয়ে মাখিয়ে নেব। নুন আর লঙ্কার গুঁড়ো। নুন আর লঙ্কার গুঁড়ো মাখানো। আর এইখানে দেখো বিস্কুট আমি গুঁড়ো করে রেখেছি, আর ডিমটা ফাটিয়ে নিই। চলো একে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর চালটা ঝরঝরে হয়ে গেছে। আর এখানে আছে বিস্কুটের গুঁড়ো। চলো তাহলে এবার আস্তে আস্তে বানাতে থাকি আর তোমরা সাথে থাকো। প্রথমে একটা লোটে মাছ নিচ্ছি। লোটে মাছটাকে ডিমের মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে নিয়ে তারপরে এই যে চালের গুঁড়োতে এক কোট মারবো, তারপরে বিস্কুটের গুঁড়োতে। এই দেখো, তারপরে আবারও ডিমের মধ্যে চুবিয়ে দিচ্ছি আরও একটা। তারপরে এই যে বিস্কুটের গুঁড়োতে। এই হয়ে গেল দুটো। বন্ধুরা কড়াইতে তেল ঢেলে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়েছে, এবার আমি আস্তে আস্তে এগুলো ছেড়ে দেবো। বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে অতি অবশ্যই বানিয়ে খাবে। ভাজা হয়ে এসছে, দেখো কি সুন্দর সাকসেস হয়েছে। ভাবছিলাম যে কেমন হবে। আরও একটি দিলাম, ভাজা হয়ে আসছে আস্তে আস্তে। আর এইখানে আরও ভাজা হয়ে গেছে।
আমার লোটে মাছের চপ বানানো রেডি। কারা কারা খাবে অতি অবশ্যই চলে আসতে পারো। কত সুন্দর খাস্তা হয়েছে দেখতেই পাচ্ছ, এই দেখো। চলো খেতে থাকি আর তোমাদের এরম ভিডিও দিতে থাকি। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
সত্যি ভালো হয়েছে তো?
সত্যি ভালো হয়েছে। মনে করে গরম নেই,
ঠান্ডা হয়ে গেছে। কেমন হয়েছে লোটে মাছের চপ?
ভালো।